Shakib Khan আমাকে মন থেকে ভালোবাসে, একে বললেন বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমার জনপ্রিয় সফল তারকা জুটি শাকিব বুবলী একসময় ভালোবেসে বিয়ে করেছিলেন শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলী। কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় দুজনের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেঁধে যায়। তার কারণে দুজনের সেপারেট থাকে। কিন্তু সম্প্রতি কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শাকিব খান বলেছিলেন, বুবলী আমার স্ত্রী না। কিন্তু বুবলী আবার অভিযোগ করে থাকেন শাকিব খান আমার স্বামী। বুবলী আরও বলেন, দুজনের মধ্যে এখনও ডিভোর্স হয়নি। তাই এবার ভিন্ন কিছু দেখা গেল। ছেলে বীরকে নিয়ে স্কুলে যান শাকিব বুবলী। সেখানে দুজনে একসাথে ছবি উঠে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। তা দেখেই ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী এক হলেন। কিন্তু এবার বুবলী বললেন, শাকিব আমাকে মন থেকে ভালোবাসে। তার কারণ হচ্ছে শাকিব খান আমাকে ও বীরকে নিয়ে ঘুরতে যাবেন এবং কি অতি তাড়াতাড়ি সংসার গুছিয়ে নিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন।